বেহুলা, আরে ও মা বেহুলা, ও মা বেহুলা, বিশ্বাসে কোথায় থাকে না ঘুরি আর খেলা। বেহুলা,
বাবা, সখী, বাবা আমাদেরকে ডাকছে, চল আমরা বাবার কাছে যাই। হাই গো চলো চলো প্রাণে এর নারী সখী, সখী চলো যা আই প্রাসাদে। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যা আই প্রাসাদে। হাই গো হেলি দাদু দিতে যে নারে বেহিলা বেলা যায় প্রাসাদ। হাই গো প্রাসাদ থেকে বাবা জানারে মোহদের সখী করছে দা আকা ডাকি।
বেহুলা, আরে ও মা বেহুলা, বিশ্বাসে কোথায় থাকে না।
হাই গো পিতা রনে ডাকলো প্রাণের বাবা, বাবা তাই বলো ওয়া মারে। বাবা,
বেহুলা, এতক্ষণ কোথায় ছিলে?
সখীদেরকে নিয়ে ফুল বাগানে খেলাধুলো করছি।
শুধু ফুল বাগান আর খেলা আর খেলা, সারাদিন শুধু খেলা করলে চলবে?
কেন বাবা, কি করব?
এদিকে তোমার মা চলে গেছে তোমার নানু বাড়ি। তোমার মা থাকলে তোমার খোঁজ তোমার মাই নিত, সে দায়িত্ব তো আমার পালন করতে হবে নাকি?
হ্যাঁ
তাই বলছি খেলাধুলা শেষ করে স্নান করে এসে খাবে এসো।
বাবা, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল।
বলো, কিছু কথা মানে?
অনেক কথাই তো তুমি আমার সঙ্গে বলতে পারো মা।
আরেকটি কথা বলবো।
বলো।
সখীরা কি বলছিল জানো?
কি বলছিল?
বলছিল, সখী সবাই সানবন্দার ঘাটে যায়, শুধু আমরা যাই না। চল না আজকে বাবার কাছে বলে সানবন্দার।
অসম্ভব, তুমি সরবন্দার ঘাটে যেতে পারবে না।
কেন?
আমি বলছি তাই তুমি যেতে পারবে না।
আমি যাব।
আবার জিদ করছে,
যেত না বাবা, যেতে দাও না।
যেতে দেব না।
হ্যাঁ
ভালো করে তোমাদের পিটনি দিলে যেন তোমরা সোজা হবে, না হলে আমার কথা কিছুতেই শুনবে না।
যেতে দাও না বাবা।
দুপুর হয়ে গেছে, এখনো যাওয়া যাবে না।
আমি যাব,
তবুও যাবে, বাবার কথা শুনবে না।
যাবো, যেতে দাও না।
লক্ষ্মী মেয়ে আমার, সোনা মেয়ে আমার, আমি তোমাকে বলেছি যেতে দেব।